BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, স্বৈরাচারের পতন হয়তো হয়েছে, কিন্তু ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। সকল ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দিয়ে জাতীয়বাদী সকল শক্তিকে সঙ্গে নিয়ে মানুষের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তিনি এটাও বলেছেন, স্বৈরাচার সরকারের পতন হলেও এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি দেশ এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত BNP র আন্দোলন অব্যাহত থাকবে। তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি আরও বলেন, BNP র প্রত্যাশা রাজনীতিতে গণতন্ত্র পুনরুদ্ধার করা, মানুষের ভাগ্যের উন্নয়ন করা, দেশের সব অঞ্চলের সম্ভাবনা খাতকে কাজে লাগিয়ে দেশকে উন্নতিমুখী করার বার্তাও দিয়েছেন BNP র এই শীর্ষ নেতা। ৮ সেপ্টেম্বর রবিবার satkhira র কলারোয়ায় আয়োজিত এক জনসভায় ভাষণ দেওয়ার সময় তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা দেশকে মানুষের প্রত্যাশা অনুযায়ী এগিয়ে নেওয়া। যতবার BNP দেশ চালানোর সুযোগ পেয়েছে, ততবারই দেশের মানুষের জীবন উন্নত করার চেষ্টা করেছে। এছাড়াও Tarique Rahman বলেন, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলোকে আমরা সামনে এগিয়ে নিয়ে আসতে চাই। এ সময় তিনি satkhira অঞ্চলের সম্ভাবনাসমূহ উল্লেখ করে বলেন, satkhira অঞ্চলে বিখ্যাত ক্ষীরসাপাতি আম পাওয়া যায়, সারা দেশে এই আমের চাহিদাও রয়েছে। এটি সংরক্ষণের ব্যবস্থা করলে এর সুবিধা সরাসরি এলাকার মানুষজন পাবে, এতে আয়ের উৎস বাড়বে বলেও উল্লেখ করেছেন তিনি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন বলেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে বের করে আনতে চাই। দেশের উন্নয়ন ও এলাকার মানুষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই সম্ভাবনাগুলোকে তখনই বাস্তবায়ন করা সম্ভব যখন জনগণের নির্বাচিত একটি সরকার দেশ পরিচালনা করবে। খালেদা জিয়ার সরকার জনগণের সরকার ছিল বলেই নারীদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। জিয়াউর রহমানের নেতৃত্বেই সারা বাংলাদেশে খাল খনন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। BNP ক্ষমতায় এলে এসব কর্মসূচি আবারও চালু করা হবে বলেও তিনি মন্তব্য করেন।